নমস্কার, আমি সৌরভ। শুরু করছি নজরে দুনিয়া, আর আপনারা দেখছেন TV twenty four Bangla. France, Britain, কানাডার পর এবার প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদার অঙ্গীকার বেলজিয়ামের।
প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দেবে বেলজিয়াম। এর আগে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা এই ঘোষণা করেছিল। এবার বেলজিয়ামও জানিয়ে দিল এই মাসের শেষেই রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে তারা এই সমর্থন জানাবে। সেদেশের বিদেশমন্ত্রী ম্যাক্সিম প্রেভট এমনটা জানিয়েছেন। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, রাষ্ট্রসংঘের অধিবেশনে বেলজিয়াম প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে এবং ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা জারি করবে, যার মধ্যে রয়েছে ওয়েস্ট ব্যাংক অবৈধ ইসরায়েলি বসতি থেকে পণ্যের আমদানির উপরে নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি সংস্থাগুলির সঙ্গে সরকারি স্তরে বাণিজ্যিক লেনদেনের মূল্যায়ন। তবে প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে দুটি শর্তের উল্লেখ করেছেন প্রিভট। জানিয়েছেন, গাজা থেকে শেষতম পণবন্দিকেও মুক্তি দিতে হবে এবং হামাসের কোনো রকম ভূমিকায় থাকবে প্যালেস্টাইনকে নিয়ন্ত্রণের বিষয়ে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
দিনরাত রিলস বানায় স্ত্রী, রাগের চোটে ঘুমের মধ্যেই খুন করলেন স্বামী।
স্ত্রী ভালোবাসতেন ইনস্টাগ্রামে রিলস বানাতে। তিরিশ বছরের যুবতীর হাজার ছয়েকের বেশি ফলোয়ারও ছিল, কিন্তু স্ত্রীর এভাবে রিলস বানানোই আপত্তি ছিল স্বামীর। অভিযোগ, এরপরই তিনি রাগের বশে স্ত্রীকে খুন করেছেন এবং নিজেও আত্মহননের চেষ্টা করেন। দিল্লির নজফগড়ে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। অভিযুক্ত আমন হাসপাতালে চিকিৎসাধীন, তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। পুলিশ জানিয়েছে, গত সোমবার ভোর সাড়ে চারটে নাগাদ একটি ফোন আসে নজফগড় থানায়, যা থেকে জানা যায় এক মহিলা খুন হয়েছেন। দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় মহিলার পাশেই সিলিং থেকে ঝুলছেন তার স্বামী আমান। দ্রুত তাকে নামিয়ে হাসপাতালে পাঠানো হয়, চিকিৎসা চলছে তার। তদন্তকারীদের দাবি, আমন স্ত্রীকে ঘুমের মধ্যেই শ্বাসরোধ করেছে, তারপর নিজেও কীটনাশককে গলায় দড়ি দিয়েছে। কিন্তু কেন এমন করতে গেলেন আমন?
তার পরিবারের দাবি, পেশায় ই রিক্সা চালক আমনের সঙ্গে প্রায় ঝগড়া হতো তার স্ত্রী। সবটাই মূলত ইনস্টাগ্রামে রিলস বানানো নিয়েই। এছাড়াও দিনরাত স্ন্যাপচ্যাট, হোয়াটসঅ্যাপেও সক্রিয় থাকতেন তিনি, যা একেবারেই নাপসন্দ ছিল আমানের। এরপরেই তিনি খুন করেছেন তার স্ত্রীকে।
জিমে মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছেন পুরুষরা, উদ্বেগ প্রকাশ এলাহাবাদ হাইকোর্টের।
জিমগুলিতে মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছেন পুরুষ প্রশিক্ষকরা। পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা ছাড়াই এই রকম কাজ চলছে, যার ফলে তরুণী যুবতীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ এলাহাবাদ হাইকোর্ট। সম্প্রতি মিরাটের এক জিম প্রশিক্ষকের বিরুদ্ধে তার মহিলা ক্লায়েন্টকে জাতিবিদ্বেষী কটূক্তি করার অভিযোগ ওঠে। আর অভিযোগ, নিতিন সাইনি নামে ওই জিম প্রশিক্ষক তার কাছে প্রশিক্ষণ নিতে আসা মহিলাদের আপত্তিজনক কিছু ভিডিও তুলে তা অন্যদের পাঠাতেন। সেই অভিযোগের মামলায় জল নিম্ন আদালতের গণ্ডি পেরিয়ে হাইকোর্টে গড়ায়। উচ্চ আদালতে আবেদন করেন অভিযুক্ত প্রশিক্ষক নিতিন সাইনি নিজেই। মামলাটি ওঠে বিচারপতি শেখর কুমার যাদবের এজলাসে। মামলা শুনানির সময় বিচারপতি মহিলাদের সুরক্ষা নিয়ে মন্তব্য করেন। আদালত পর্যবেক্ষণে জানান, জিমে পুরুষ প্রশিক্ষকরা পর্যাপ্ত নিরাপত্তা ছাড়াই মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছেন। বিষয়টি যথেষ্ট উদ্বেগের।
বিনা অনুমতিতে বিজ্ঞাপনে ব্যবহৃত সোনাক্ষীর ছবি, ক্ষোভে ফেটে পড়লেন অভিনেত্রী।
বিপণীর বিজ্ঞাপনের জন্য অভিনেত্রী সোনাক্ষী সিনহার ছবি ব্যবহার করায় সংস্থার উপরে বেজায় চটেছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন সোনাক্ষী। এদিন বিভিন্ন ই কমার্সের ওয়েবসাইটে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে নিজের ছবি দেখেই নাকি রীতিমতো চমকে যান সোনাক্ষী। তারপরেই নিজের ইনস্টাগ্রামে এমন পোস্ট করেন তিনি। সেখানে অভিনেত্রী লেখেন, আমি নিজেই প্রায় অনলাইনে কেনাকাটা করার দরুন এই ঘটনা আমার চোখ এড়ায়নি। এটা কিভাবে সম্ভব? কোনো অনুমতি ছাড়া কারোর ছবি কিভাবে ব্যবহার করা সম্ভব? এটা নিতান্তই একটা সৌজন্য এবং তা বজায় রাখা উচিত। কারো ছবি এভাবে ব্যবহার করার আগে অনুমতি নেওয়া প্রয়োজন। ঠিক সেভাবে আমার ছবিগুলি ব্যবহারের আগে অবশ্যই আমার অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল।
আর এর সঙ্গে শেষ হলো আজকের নজরে দুনিয়া। দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।